নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা গ্যাস ওভেনে মোজা দেবেন কিসের জন্য, সাবানের টুকরো ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন, আপনারা কিভাবে খুব সহজে কেজি কেজি পেঁয়াজ কেটে নিতে পারবেন, ব্লাউজ এমন কিভাবে ব্যবহার করবেন যাতে করে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না, অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, চাল ধোয়া জল ফেলে না দিয়ে কী কাজে ব্যবহার করবেন, তেমনই কিছু ইউজফুল টিপস নিয়ে চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা মাছ। মাছ আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি, তবে আমরা মাছ যেভাবেই ধুয়ে পরিষ্কার করে নিই না কেন, মাছ ধোয়ার পরেও দেখবেন মাছের মধ্যে একটা আঁশটে গন্ধ থাকে। অনেকেই আমরা এই আঁশটে গন্ধের কারণে মাছ খেতে পছন্দ করলেও কিন্তু খাই না। তবে আপনারা যখনই মাছ ধোবেন, ধোয়ার পর এমন কি করবেন যাতে করে মাছের আঁশটে গন্ধ খুব সহজেই চলে যায়। প্রথমে আমি মাছটাকে একবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এখন আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে লেবু, সামান্য পরিমাণে লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে মাছের সাথে লেবুর রসটাকে মাখিয়ে রেখে দেব আমি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর এই মাছটাকে কি করবেন, আপনারা পরিষ্কার জল দিয়ে আবারও একবার ধুয়ে দেবেন। তাহলেই দেখবেন মাছের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি সাবান। সাবান আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু একটু অন্যভাবে ব্যবহার করব। আমি এখানে নিয়েছি একটা পিলার বা আলু ছুলনি। আমরা ঠিক যেভাবে সবজির খোসা ছাড়িয়ে নিই ঠিক একইভাবে কিন্তু সাবানটাকে আমি এরকম করে টুকরো করে নিচ্ছি। এই যে সাবানের টুকরো হয়ে যাচ্ছে, এই টুকরোগুলো আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমরা যখন বাইরে কোথাও ট্রেনে বাসে ট্রাভেল করি বা কোথাও ঘুরতে যাই, অনেক সময় আমরা অনেকেই কিন্তু পেপার সোপের ব্যবহার করে থাকি। তবে সবার কাছে সব সময় পেপার সোপ থাকে না বা কেনা হয়ে ওঠে না। সেক্ষেত্রে আপনারা যদি এইভাবে করে পিলারের সাহায্যে সাবানটাকে একটু টুকরো করে নেন আর কোনো ছোট্ট কৌটো বা কোনো কন্টেনারের মধ্যে যদি ভরে নিয়ে যান, সেক্ষেত্রে দেখবেন যখন আপনাদের প্রয়োজন হবে হাত ধোয়ার জন্য পেপার সোপের, তখন কিন্তু এই সাবানের টুকরোটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর আপনাদের কিন্তু আলাদা করে টাকা খরচ করে পেপার সোপ কিনতে হবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চাল। ভাত আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই রান্নাবান্না করে থাকি, তবে ভাত রান্না করার আগে প্রত্যেকেই কিন্তু চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই। তবে চাল ধোয়ার যে জলটা থাকে সেটা কি করি আমরা সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই চাল ধোয়ার জলটা আমরা ফেলে না দিয়ে কিন্তু নানাভাবে ব্যবহার করতে পারি। তো তেমনই একটা টিপস আজকে আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়ে নিচ্ছি একটা পাত্র।
এই পাত্রের মধ্যে চাল ধোয়া জলটা দিয়ে দেব। তবে এখানে কিন্তু চালটা প্রথমবার ধোয়ার পর যে জলটা থাকে সেটাই আমাদের লাগবে। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের বেকিং সোডা। খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। এই মিশ্রণটা কোথায় কি কাজে ব্যবহার করবেন? আমাদের অনেকেরই বাড়িতে কাঁচের নানা ধরনের জিনিসপত্র থেকে থাকে, বাটি, গ্লাস, বোল বা আরও অন্যান্য জিনিস। সেগুলো বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন নতুনের যে গ্লেজটা থাকে সেটাও চলে যায়, আবার অনেক সময় জলের একটা ছাপ পড়ে যায়। তো আপনারা এইভাবে মিশ্রণ বানিয়ে তারপর কাঁচের জিনিসপত্রগুলো এইভাবে কিছু সেকেন্ডের জন্য রেখে দেবেন। আমি এখানে 1 মিনিট মতো রেখেছিলাম, তারপর একটা লেবুর খোসা দিয়ে এইভাবে করে একটু ঘষে নিচ্ছি। আপনাদের কাছে যদি লেবুর খোসা না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা একটা নরম প্লাস্টিক নিয়ে এভাবে করে ঘষে দিলেও কিন্তু কাজ হবে। যেহেতু আমরা লেবুর খোসা ফেলেই দিই, যার কারণে আমি এখানে লেবুর খোসাটা ব্যবহার করলাম। তারপর চাল ধোয়ার যে মিশ্রণটা বানিয়েছি সেটার মধ্যে আরও একবার এইভাবে করে একটু হালকা করে ধুয়ে নেবেন। এরপর কি করবেন, নিয়ে নেবেন পরিষ্কার জল। পরিষ্কার জল দিয়ে আপনারা কাঁচের জিনিসপত্র যদি ধুয়ে দেন, দেখবেন কাঁচের জিনিসপত্রের মধ্যে যে একটা নতুনের গ্লেজ চলে যায় সেটা ফিরে আসবে, এমনকি কাঁচের জিনিসপত্রের মধ্যে জলের ছোপ কিন্তু আর পড়বে না। অবশ্যই কিন্তু কাঁচের জিনিসপত্র ভালোভাবে ধোয়ার পর একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে পুছে নেবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা ব্লাউজ। আমরা কম বেশি কিন্তু অনেকেই শাড়ি পরে থাকি, আবার অনেকে দেখবেন আমরা এই ধরনের যে রেডিমেড ব্লাউজগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু কিনে থাকি। তবে এই যে রেডিমেড ব্লাউজগুলো হয়ে থাকে, এই ব্লাউজের যে হুকগুলো থাকে সেই হুকের সুতোগুলো দেখবেন ভালোভাবে কিন্তু লাগানো থাকে না, যেগুলো আমরা রেডিমেড কিনে নিয়ে আসি। দেখা যায় কিছুদিন ব্যবহার করতে না করতেই হুকগুলো ছিঁড়ে যায়। সেক্ষেত্রে দেখবেন আবারও কিন্তু আমাদের হুকগুলো সেলাই করতে হয়। তো আপনারা যখনই এই ধরনের রেডিমেড নতুন ব্লাউজ কিনে নিয়ে আসবেন তখন আপনারা কি করবেন, নিয়ে নেবেন নেল পেন্ট বা নেল পলিশ। এইভাবে করে যে হুকের সুতোটা থাকে তার মধ্যে খুব ভালোভাবে একটু লাগিয়ে নেবেন। এইভাবে যদি আপনারা নেল পেন্ট বা নেল পলিশ লাগিয়ে দেন, এতে কি হবে, এই যে সুতোর জায়গাটা থাকে সেটা অনেকটাই মজবুত হয়ে যাবে আর খুব সহজে কিন্তু ছিঁড়বে না। আমি দেখতেই পাচ্ছেন নেল পেন্টটা এভাবে করে লাগিয়ে নিচ্ছি। কিছু সেকেন্ড অপেক্ষা করব যাতে ভালোভাবে শুকিয়ে যায়। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। অনেক সময় দেখবেন আমরা যখন কাজের তাড়াহুড়োর মধ্যে থাকি তখন দেখা যায় যে তেলটা ঠিকঠাকভাবে গরম হয় না, তাড়াহুড়োর কারণে আমরা কিন্তু এই তেলের মধ্যেই আমাদের সবজিপাতি দিয়ে দিই। এর ফলে দেখা যায় সর্ষের তেলে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু কোনোভাবেই যায় না।
যে রান্না করি না কেন সেই তেলের মধ্যেই চলে আসে। তো আপনারা কি করবেন, যখনই রান্না করবেন তেলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবেন, তারপর খুব ভালোভাবে নাড়িয়ে একটু মিশিয়ে নেবেন। সেক্ষেত্রে দেখবেন যদি তেলটা ভালোভাবে গরম না হয়ে থাকে, আপনারা যে কোনো রান্না যদি করে থাকেন যে একটা সর্ষের তেলের কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু আর উঠবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা স্কুলে যায় বা বড়রা অফিসে যায়, এই ধরনের যে জুতোগুলো পরে যায়, বিশেষ করে যখন ছোট বাচ্চারা স্কুলে যায় দেখবেন জুতোগুলো একবার করে এমন অবস্থা করে নিয়ে আসে, সেই জুতো পরিয়ে পাঠাতে আমাদের নিজেদেরই খারাপ লাগে, তখন কিন্তু আমাদের জুতোর মধ্যে কালি করতে হয়। সেক্ষেত্রে যদি আপনাদের কাছে জুতোই দেওয়ার কালি না থেকে থাকে আপনারা কি করবেন? আমি এখানে নিয়েছি নারকেল তেল। আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে কিন্তু নারকেল তেল থাকে, তো সামান্য পরিমাণে নারকেল তেল আমি জুতোর মধ্যে দিয়েছি। আর এখানে নিয়েছি একটা কাপড়ের টুকরো। এবার এইভাবে যদি জুতোর মধ্যে আমরা ঘষে দিই তাহলেই দেখবেন জুতোর যে একটা পলিশ চলে যায় বা নোংরা হয়ে যায়, জুতোর মধ্যে কালি করতে লাগে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জুতোর কালি না থাকলেও এইভাবে করে আপনারা নারকেল তেলের সাহায্যেই কিন্তু জুতোটা পলিশও করে নেবেন, আর দেখে মনে হবে যেমন সে আমরা জুতোর মধ্যে কালি করেছি। আর আপনারা কিন্তু নিজেরাই দেখে বুঝতে পারবেন যে আগে কীরকম ছিল জুতোটা আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে, আর এমনকি দেখে মনে হচ্ছে যেন সে আমরা এক্ষুনি কালি করেছি। একইভাবে আরও একটা যেটা জুতো রয়েছে সেটাও কিন্তু আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন রান্না বান্না করি অনেক সময় দেখবেন গরম কড়াইয়ের মধ্যে আমাদের কিন্তু ছ্যাঁকা লেগে যায়, আর তারপর আস্তে আস্তে লাল হতে শুরু করে, কিছুক্ষণ পর দেখা যায় ফোসকা পড়ে যায়। তো এই ধরনের সমস্যার মধ্যে পড়লে আপনারা কি করবেন? আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণের বেকিং সোডা। যে জায়গার মধ্যে পুড়ে যাবেন এইভাবে করে বেকিং সোডাটা একটু লাগিয়ে নেবেন। তারপর নিয়ে নিয়েছি আমি এখানে নর্মাল জল। এবার এই জলটা কি করব, আমি অল্প করে এই বেকিং সোডার ওপরে এইভাবে দিয়ে দেব। এইভাবে করে দেওয়ার পর দেখবেন আপনাদের কিন্তু 5 মিনিটের মধ্যে যে একটা জ্বালা করছিল সেটা কমে যাবে, এমনকি ফোসকা আর পড়বে না। বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সাবানের টুকরো। সাবান আমরা কম বেশি কিন্তু অনেকেই ব্যবহার করে থাকি, তবে সাবানগুলো যখন একদম ছোট হয়ে যায়, টুকরো হয়ে যায়, সেক্ষেত্রে দেখবেন এই সাবানগুলো আমরা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, এই সাবানগুলো কিন্তু এরকমই পড়ে থাকে। তবে এই সাবানগুলো আপনারা কিন্তু আবারও নানাভাবে ব্যবহার করতে পারি। তো তার জন্য এখানে নিয়েছি আমি একটা পুরনো মোজা। মোজার ভিতরে আমি বেশ কিছুটা সাবানের টুকরো ভরে দিচ্ছি আর বাকিটা রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। এবার মোজাটার মধ্যে আমি এরকম করে একটা গিঁট দিয়ে দেব যাতে করে খুলে না যায়। এটাকে কোথায় কি কাজে ব্যবহার করবে?
আমরা প্রত্যেকেই রান্নাবান্না করার জন্য গ্যাস ওভেনের ব্যবহার করে থাকি। রান্নাবান্না করার পর গ্যাস ওভেনটা নোংরা হবে স্বাভাবিকই। আর গ্যাস ওভেনটা পরিষ্কার করার জন্য আমরা ভিমবার জেল, ভিমবার লিকুইড বা অন্যান্য লিকুইডের ব্যবহার করে থাকি। আর রেগুলার রান্নাবান্না করার পর যদি আমরা রেগুলার পরিষ্কার করি ভিমবার জেল, ভিমবার সাবান দিয়ে, সেক্ষেত্রে অনেকগুলো টাকাও খরচ হয়। তো সাবানের টুকরো ফেলে না দিয়ে যদি আমরা এইভাবে করে মজার ভিতরে ভরে নিই, তারপর যদি গ্যাস ওভেনের মধ্যে এইভাবে ঘষে নিই, সেক্ষেত্রে দেখবেন আমাদের গ্যাস ওভেনটাও খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তাছাড়া আলাদা করে স্ক্রাবারেরও প্রয়োজন হবে না আমাদের। আমি গ্যাস ওভেনের মধ্যে মজাটা ব্যবহার করার আগে একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, যার কারণে কাজটি করতে আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। আপনারাও একটু জলের মধ্যে ভিজিয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন পুরো গ্যাস ওভেনটাকে এইভাবে ঘষে নিয়েছি। এবার এই মোজাটাকে সাইডে করে রাখছি, পরে একটা কাজে ব্যবহার করব। এখানে আমি একটা কাপড় জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিংড়ে নিয়েছি, সেই কাপড়টা দিয়ে গ্যাস ওভেনটাকে ভালোভাবে পুছে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফেলে দেওয়া সাবানের টুকরো দিয়ে কিন্তু আমরা এইভাবে করে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নিতে পারি। আর যার কারণে মোজার ভেতরে দিয়েছি, আমাদের এখানে কিন্তু কোনো স্ক্রাবারের প্রয়োজন হলো না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। থেকে কম বেশি কিচেন সিঙ্কের ব্যবহার করে থাকি। ব্যবহার করার পর ভিমবার জেল বা লিকুইড দিয়েই কিন্তু প্রত্যেকেই কম বেশি পরিষ্কার করি। তবে এই যে সাবানের টুকরোগুলো মজার ভেতরে আমি দিয়ে রেখেছিলাম, সেটা দিয়েই কিন্তু কিচেন সিঙ্কটাকে ঘষে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর জল দিয়ে আমি ধুয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এইভাবে করে ওয়াশ বেসিনটাকেও আপনাদের পরিষ্কার করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ আমরা কম বেশি কিন্তু অনেকেই রান্নাবান্না করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তবে এমন কিছু রান্না করে থাকি যেগুলোতে দেখবেন মিহি পেঁয়াজ কুচির প্রয়োজন হয়। তাছাড়াও বাড়িতে যদি আত্মীয় স্বজন চলে আসে তখন একটু বেশি পরিমাণের পেঁয়াজ কুচি করতে হয়। অনেক সময় দেখবেন যদি নতুন রাঁধুনি হয়ে থাকে সেক্ষেত্রে পেঁয়াজ কুচি করতে গিয়ে তারা কিন্তু আঙুলও কেটে ফেলে অনেক সময়, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তবে আপনারা কিভাবে ছুরি বটি ছাড়াই খুব সহজেই কেজি কেজি পেঁয়াজ কুচি করে নিতে পারবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। তো আমি একটা পেঁয়াজকে এভাবে করে কেটে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার দুটো টুকরো করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা প্লেট আর নিয়ে নিচ্ছি এখানে পিলার। পেঁয়াজটাকে আপনারা কি করবেন, এইভাবে করে ধরে পিলারটা দিয়ে আপনারা যদি এরকম করতে থাকেন সেক্ষেত্রে দেখবেন একদম মিহি পেঁয়াজ কুচি হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি খুব সহজে হয়ে যাবে। এমনকি পিলার দিয়ে যদি আমরা পেঁয়াজ কুচি করি সেক্ষেত্রে আমাদের আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। তাহলে বন্ধুরা এইভাবে করে কিন্তু আপনারা অনেক পেঁয়াজ মিনিটের মধ্যেই কেটে নিতে পারেন। আর আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কতটা সহজে আমরা কিন্তু কত তাড়াতাড়ি এমনকি মিহি পেঁয়াজ কুচি করে নিলাম। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। আমি এই পেঁয়াজটা সামনে থেকে আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই ছুরি বটির সাহায্যে যদি পেঁয়াজ কুচি করে থাকি এতটা মিহি কুচি কিন্তু করতে পারবো না। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পেঁয়াজের যে খোসা বা বোটার অংশগুলো রয়েছে সেটা কিন্তু পেঁয়াজ কাটার পর সকলেই ফেলে দিই। এটা না ফেলে দিয়ে আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। আমরা যখন রান্নাবান্না করে নিই, রান্নাবান্না করার পর প্রত্যেকে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে রাত্রে শোয়ার জন্য চলে যায়। তবে যখন কিচেনের লাইটটা অফ করে দিই, রাতের বেলা দেখবেন কিচেনের মধ্যে আরশোলা, তেলাপোকা, টিকটিকি, নানা ধরনের পোকামাকড় ঘোরাঘুরি করতে থাকে, কিচেনটাকে নোংরা করে দেয়। পরের দিন আমরা যদি এই গ্যাস ওভেনের মধ্যে রান্নাবান্না করি, অনেক সময় খুন্তি হাতাও কিন্তু রেখে দিই। আমরা যদি এইভাবে করে পেঁয়াজের খোসা বা বোটার অংশগুলো ফেলে না দিয়ে গ্যাস ওভেনের মধ্যে দিয়ে দিই, দেন গ্যাস ওভেনের মধ্যে বা কিচেনের মধ্যে পেঁয়াজের গন্ধের কারণে টিকটিকি, আরশোলা কোনো কিছুই আসবে না। আশা করছি এই টিপসটি আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।